নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে আমি স্বাগত জানাই। তো এই যে এটা হচ্ছে ছানার পনির। গত রাত্রে ছানা নিয়েছিল, সেটা তো ভিডিওতে দেখিয়েছি। তো ছানা আমরা খেয়েছি, খাওয়ার পরে অনেকগুলো থেকে যায়। তো যাই হোক, ওই ছানার বাড়িতেই পনির তৈরি করেছে। তো আমি তো দেখেই অবাক যে এত সুন্দর পনির, পনির থেকেও মনে হচ্ছে ভালো। তো এরকম যে বাড়িতে পনির তৈরি করা যায় ফ্রিজ ছাড়াই, তো আমি এই নতুন পদ্ধতিটা শিখলাম। যদি জানতাম না, তো এরপর থেকে ভাবছি পনির না কিনে এইভাবেই করবো ছানা নিয়ে। সেটা হচ্ছে ছানার জলকে ঝরিয়ে নিয়েছে, তারপরে শুকনো একটা কাপড়ে ছানা রেখে শিল নোড়া দিয়ে চাপা রেখেছিল সারা রাত। আর কি সুন্দর জমে গেছে, এই যে পুরো একেবারে পনির হয়ে পনির হয়ে গেছে না, পনিরই আছে। তো যাই হোক, দেখতে বেশ ভালো লাগছে। পনিরের সাইজে কেটে নেওয়া হয়েছে এই যে, আর এটাই আজকে রান্না হবে। তো এই পদ্ধতিটা বেশ ভালো লাগলো, আমিও এরকম করবো কোনোদিন যদি ছানা নিই বাড়িতে। তো আর বাড়ির তৈরি পনির বেশ ভালো হবে। আর শুধু একেবারে খাঁটি ছানা ছিল, গরুর দুধের ছানা। তো বেশ সুন্দরভাবে কেটেও নিয়েছি। আজকে এইটাই রান্না হবে, সেটা দেখানো হবে। তো আমি এইভাবেই একদিন তৈরি করবো আর কি। যাই হোক, তো এইদিকে আবার সবজি কাটাকুটি হয়ে গেছে। আজকে তো বাড়ি চলে যাব, গতকালকেই যাওয়ার কথা ছিল, তো মিঠির জন্য যাওয়া হয়নি। ও জেদ ধরে বসে আছে যে ও গতকালকে যেত না, আজকে যাবে। তো যাই হোক, ও তো কোনো রকমে রাজি করাতে পারলামই না বাড়ি যাওয়ার জন্য। তো আজকে বাড়ি যাব, তো সকাল সকাল স্নান করেও নিয়েছি। আর এদিকে রান্না টান্নাও বসে গেছে। তো এদিকে আম কাটা হচ্ছে, করলা ভাজা হবে, আমের চাটনি হবে, ডাল হবে। তো যাই হোক, আবার পনির দিয়ে তরকারি হবে। তো সব কিছু কাটাকুটি হয়েছে, রান্নার যোগাযন্ত্র চলছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আমরা আজকে সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্য। আজকে তো বাড়ি যেতেই হবে, কারণ সৌভিকের তিন তিনটা টিউশন একেবারে নষ্ট হয়ে গেল কাল থেকে। রান্না বান্না হয়নি?
হ্যাঁ, রান্না বান্না করে সকালে হয়েছে, কিছু করতে হবে তরকারি টরকারি, ভাজা ডাল হয়েছে,
রান্না বান্না হয়নি? ও তাহলে কেন, কাজ তো এগিয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, করবো আস্তে আস্তে।
ওই জন্য দেরি করছিলাম। যেদিন বসে থাকছে বসেই থেকে যাচ্ছে।
এক এক সময় আসকর ধরে যায়, কিচ্ছু করতে ইচ্ছা করে না।
হ্যাঁ
দেখবো মাথাতে কাজ থাকলে ফের কাজগুলো করে যাওয়া যায়।
হ্যাঁ, মনটা বসে আছে তো বসেই আছে।
আর যেদিন কাজ করবো সব কাজ করে করে বসে থাকতে ইচ্ছা করে, আর হয়েও যায়।
হ্যাঁ,
আর যেদিন ইচ্ছা করে না, এই করছি,
আমাদের বাড়িতে হয় না দেরি, দেরি করছে হচ্ছে।
এই ভাবছি করছি করছি করতে করতে সারাদিন পার হয়ে যায়, কোনো কাজই করা হয় না। হয় এক একদিন, আমারও হয়। এইদিকে আমার ছোটো কাকার বাড়ি বেড়াতে এসেছি, কারণ চলে যাবে তো একটু করে সবার সঙ্গে দেখা করেই নি। তো দেখছি ছোটো কাকি স্নান করে পুজো করছে। এই যে হচ্ছে এটা ঠাকুরঘর। তো এখানে প্রত্যেকটা দিন স্নান করার পরেই পুজো করে। আমার কাকি পুজো করছে তুলসী মঞ্চে।
ধূপধুনো দেখাচ্ছে। তো আমি পুজোর মুহূর্তে এসে পড়েছি, তো একটু ভিডিওটা করেই নিলাম। তো যাই হোক, কেমন লাগছে গো এই ভিডিওটা তো একটু বলবে কিন্তু, কারণ সবটাই একটু তুলে ধরছি একটু একটু করে। ভিডিও তো আমার প্রায় একটু ছোটোই হচ্ছে, তো যাই হোক একটু তুলে নিলাম, তোমাদের কাছেও শেয়ার করে নিলাম। তো আমার ছোটো কাকি পুজো করছে, পুজো করা হোক, তারপরে আবার আসছি।
কোথায় গেল মিষ্টি দিদি?
কে কোথায় গেল? হ্যাঁ মিসকু,
দিদি ভাই বলো,
তুই যাবি আমার সঙ্গে?
না, আমার মা বকবে।
আমি মাকে বলে দেবো আমার সঙ্গে যাবি।
না কেন?
হ্যাঁ যাবি আমার সঙ্গে, থাকবি, মিসকা দিদির সঙ্গে খেলবি, যাবি? মিসকা দিদির সঙ্গে টিউশন যাবি, তারপরে গানে যাবি, যাবি তো?
এখন ছুটি হলো?
যাবি? হ্যাঁ নিয়ে যাবো। হ্যাঁ
না, তাহলে মা আমার যে ম্যাম যে আমাকে বকবে, বলবে কি এতক্ষণ থেকে আসছিলি না কেন?
তাহলে কি বকবে? বকবে না, ঠিক আছে, আমার সঙ্গে যাবা। হ্যাঁ আমি, আরে বাবা স্কুলই তো যাইনি, স্কুল কি ড্রেস পরে বান্ধবীগুলো তো দেখা করতে একসাথেই পড়ে নাকি?
স্কুল যায়নি যে। না, ওরা এসে পড়ছে, ও ও যার কাছে বসে ওর মন।
ও ও
কোনো সময় ইয়ার কাছে বসে, অনুষ্কার কাছে, কোনো সময় এর কাছে।
কোন স্কুল পড়ছে সে?
এই তো অরুণ মাস্টারের।
তো লোয়ারের ক্লাস আলাদা না? তো এই যে ছোটো কাকার বাড়ি থেকে বেরিয়ে এসে এখন খেতে বসেছি। আর সকালবেলা যে পনির কেটেছিল সেই পনিরের তরকারি হয়েছে, এই যে আলু পটল দিয়ে পনিরের তরকারি হয়েছে, শাক হয়েছে, করলা ভাজা হয়েছে, আর আমের ডাল হয়েছে। তো আমের ডাল এই যে পরিষ্কার, এই সেই হাতে পনির আছে। তো আমরা খেতে বসে গেছি, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো আর কি। তো আর এখানে এই যে আমডাল হয়েছে, আমডালটা দিল খেতে, এই যে তো ভীষণ সুন্দর একটা খাবার হয়েছে। দুপুরের এই দিয়ে খাওয়া দাওয়া হলো আমাদের। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে একটু রেস্ট নিলাম না, খাওয়া দাওয়ার পরে একটুও বসিনি আর কি। তো আমরা বেরিয়ে গেছি। ছবিকে গিয়ে গিয়ে টিউশন ধরবে, কারণ এমনিতে অলরেডি তিনটা টিউশন নষ্ট হয়ে গেল, তো ওই জন্য আর বসলাম না। পাঁচটা থেকে ছবিকে টিউশন আছে তাই। এদিকে সিজারও মন খারাপ, খেল খেলতে পাবে না মিঠির সঙ্গে, ভীষণই মন খারাপ করছে। এদিকে মিঠিও আসতে চাইছিল না, জোর করে একরকম আনা হলো। আর আমারও মন খারাপ করছে যে আসার দিন খুব হুব হয় আর যাওয়ার দিন বোধহয় এরকম একটু মন খারাপ হয়, ভালোও লাগে না। তাও এই যে বাসে আমরা তো বেরিয়ে পড়েছি, বাস থেকে নেমেও গেলাম। বাড়ি যাওয়ার পথে একটু হাঁটা দিতে হয়, অল্প একটু হাঁটতে হয় আর কি। তো সে একটু হাঁটা দিচ্ছি, বেশিক্ষণ না, বাস থেকে নেমে ওই পাঁচ মিনিটের মতো হেঁটে তারপরে ঘরে যাই। তো যাই হোক, আমরা তো চলেই এলাম। আর তারপরে তো মিঠিকে শুভ সন্ধ্যা, এখন বাড়িতে আছি, ঘরের মধ্যে আছি। চলে এসেছি চারটা বাজতে বাজতে, পৌনে চারটা বাজে তখন ঘরে চলে এসেছি।
ও মা, এটা খেয়ে নি।
এসে তো একটু লাইভ করলাম ফেসবুকে।
আমা।
ওটা সৌমিকের জন্য না, এটা তুই নে, সৌমিক খায়নি। তো যাই হোক এখন হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন টোস্ট, এখন চা হয়েছে, চা খাবো আর কি। এই যে চা, গরম গরম চা খাবো। এখন তো সব কাঁচা ধোয়া করলাম আমি এসেই, সকালের অপেক্ষায় রাখলাম না, কারণ হচ্ছে কালকে আছে বৃহস্পতিবার। আর এই যে সব কেচে মেলে দিয়েছি, এই যে ঘরের মধ্যে সব মেলেছি। আর এই যে পাউরুটি নিয়ে আসলো, পাউরুটি টোস্ট। আসলে পাউরুটি দিয়ে ডিম টোস্ট হবে, তো অপেক্ষা করে এখন চা খাবো। আর রাতে রান্না হবে ডিমের অমলেট কারি হবে আর ভাত হবে। দুপুরে খেয়ে দিয়ে পেটটা ভরেইছিল একরকম, তখন চাটা খাই, চা একটু জল টল খাই, তারপরে হচ্ছে রাতের ভাতের আয়োজন হয়ে গেছে, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। রান্নাঘরে যাচ্ছি।
এই যে এখানে মশলা করা আছে, পেঁয়াজ কুচানো আছে, লঙ্কা কুচানো আছে, এটাও এটাও হচ্ছে মশলা, দুই রকমের মশলা। এটা পেঁয়াজ বাটা আর এটা আদা জিরা বাটা বোধহয়। হ্যাঁ, এটা ডিমের অমলেট কারি হবে রাতে, সেটা আবার দেখানো হবে। তো চলুন সঙ্গে থাকুন।
শুভরাত্রি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা, তো আমরা খেতে বসে গেছি। আজকে রান্না হয়েছে, এটা হচ্ছে ডিমের অমলেট, আর এখানে হচ্ছে ডিমের অমলেটের ঝোল হয়েছে। তো এই যে ডিমের অমলেটের ঝোল আর হচ্ছে ডিমের অমলেট, এই দিয়ে রাত্রে আমাদের খাওয়া দাওয়া হলো। রান্নার পরে গ্যাস মোছা টোছা হলো, অনেকগুলো বাসন ছিল, বাসনগুলোও ধুলাম। আর তারপরে এখন এই যে খেতে বসেছি সবাই, সবাই মিলে বসে গেছি রাত্রে ডিনার করতে। তো আর কিছু হলো না রাত্রে, এটাই হলো আর কি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।